আজকে একটা ই বাইক নিয়ে চলে আসছি। আরে ভাই, কাজের মধ্যে ঝামেলা করে ব্যাটম্যান। সো যেটা বলছিলাম, আজকে একটা ই বাইক নিয়ে চলে আসছি। তো বাইকটা আসলে সো ই বাইকের সুবিধা হচ্ছে বাইকে চার্জ দাও আর চালাও, চার্জ দাও আর চালাও, তেল ভরার কোনো চিন্তা নেই, না আছে তেল ভরার চিন্তা, না আছে মোবিল ভরার চিন্তা। জোস। ও সামনে এত গন্ডগোল কেন? রাস্তার দুই সাইডে দিয়ে কাজ চলতেছে বলে যে অবস্থা। এবার তো আর ভালো লাগছে না। তো ফ্রেন্ডের কাছ থেকে শুনলাম যে এইটা একবার চার্জ দিলে আনুমানিক একশো কিলো এমন যায়, আর একবার চার্জ দিতে সর্বোচ্চ হলে ছয় ঘন্টা মতো এমন। আর একবার চার্জ দিতে সর্বোচ্চ কত টাকা? সর্বোচ্চ কত টাকা লাগে? সাত টাকা থেকে আট টাকা, মানে এক কথায় বলতে গেলে সাত টাকা একশো কিলো। ও, এর উপর সাশ্রয়ী বাইক আর হয়ই না। তো এখানে গিয়ারের সিস্টেম আছে, আমি একটা গিয়ার এখানে দিচ্ছি, তিন নাম্বার গিয়ার দিলাম, এক first gear, second gear, third gear. তো পিছনে আমার টুঙ্গিপাড়া এক্সপ্রেস চলে আসছে মেবি। তো এ বাসে চাপ দিচ্ছে। তো বাইকটা আসলে জোস। আর বাইক এটার বয়স হচ্ছে প্রায় তিন বছরের মতো। তো বাইক নতুন যখন কিনছিল এটা, তখন ওটা পড়ছিল প্রায় এক লাখ তিরিশের মতো। তো যাই হোক, এমন একটা বাইক নিলে ভালোই হয়, না না তেল ভরতে হবে, না হচ্ছে মোবিল ভরতে হবে, শুধু চালাও আর চালাও, চালাও আর চালাও। জিগজ্যাগ মেরে দিই কেমন লাগে জানি।
সামনে মারা হলো।
ও কর্নারিং করতেছি, জোস। তো এটা টপ স্পিড মেবি, এটা টপ স্পিড হচ্ছে বাহান্ন কিলো, মানে সর্বোচ্চ বাহান্ন। তো বেশি টানাটানি না করি।
এত আবার কি হলো? এই গা।
ও তো বাসায় বসে ভালো লাগছিল না, তো আমাদের আরিফুল রাইডার ও ফোন দিল, ফোন দিয়ে বললো যে চলো ঘুরে আসি। তো বেরিয়ে পড়লাম। আর অনেকদিন ধরে ঘুরতে ঘুরে ঘুরতে বেরোনো হয় না, কজ আরিফুল হচ্ছে ঢাকায় চলে গেছিল, আর একা একা কোথাও ঘুরতে যেতে ভালো লাগে না এই আর কি। তো দেখা যাক সামনে কি অবস্থা হয়। এ হোয়াটসঅ্যাপ, এ এ গাইস, এটা হচ্ছে আরিফুল বড় ভাই, আর সামনে হচ্ছে টলি আসতেছে। এ ওরা আমাদিকে টানলো, কি আর করা, যাই হোক। হ্যাঁ ওকে, আর কি বা বাবা ও ভাইরাল। এই বাইকটা চালালে আজ হোক না গিয়ার তুলতে হবে, না গিয়ার নামাতে হবে, না নিউট্রাল করতে হবে, কিছু করা লাগবে না। শুধু মুড়া দিয়ে থেকে মানে মুড়া দিয়ে বসে থাকো, চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। সো অনেকে বলতে পারেন আমার এই বাইক চালানো থেকে যে আমি রাফ চালাচ্ছি। ভাই এই বাইকও যদি রাফ চালাচ্ছি বলেন তাহলে তো আপনাদেরকে নিয়ে একটু রাইড দিতে হয়। তো ব্যাটারি অলমোস্ট ফুল ছিল, বাট কমে গেছে। তো দেখা যাক সামনে থেকে কি অবস্থা হয়। আর আজকে না আনছি মাইক্রোফোন, না আনছি হেলমেট, কিচ্ছু নিয়ে আসিনি, তো একদম হাতে করেই র ভিডিও হবে। তো দেখতে থাকুন যে কি অবস্থা হয়। ও মা গো, পালাও, ও মাই গড, কি খুঁটটা মারলো মামা। এবার একটা ভ্যান ওভারটেক করতেছি এইটা দিয়ে। তো আস্তে আস্তে চলে আসছি আমরা কাশফুল বাগানে। বাট এখানে কি হচ্ছে, ওই ওখানে আগুন ধরে গেল নাকি আবার? বাম পাশে কাশফুল বাগান এই সাইডে, আর ওখানে কিসের আগুন নাকি কি হুয়া? তো দেখা যাক কি অবস্থা হয়। আর তারা কই গেল? ও এদিকে নেই, এদিকে।
এই কাশফুল বাগান নিয়ে আমার ডেডিকেটেড দুইটা ভিডিও আছে, তো আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। ওই জন্য আজকে আর বেশি ভিডিও করলাম না এখান থেকে। সো এখান থেকে আস্তে আস্তে স্কিপ করি এবং সামনে থেকে কন্টিনিউ করি। তো আরিফুল রাইডার ওর হেলমেটটা পরে ভেঙে গেছে, তো এখন তো মাথাতে দেওয়ার মতো নাই। তো এই স্কুটারের ভিতরে এখানে আবার অনেকটা জায়গা আছে সিটের নিচে, তো এখানে আবার হেলমেটটা রেখে দিলাম। তো বোঝাই যাচ্ছে না, একদম সুন্দরভাবে ফিট হয়ে গেছে ভিতরে। একটা হেলমেট রাখতে গেলে যথেষ্ট পরিমাণে জায়গা লাগে। তো ওখান থেকে চলে আসলাম আমাদের তালা ব্রিজের উপরে। তো এখানে আজকে ওয়েদারটা জোস। তো যাই হোক, আজকের ভিডিওটা লং না করে আজকের ভিডিওটা এই পর্যন্ত, ঠিক এই পর্যন্ত। Tata guys.